সহ বিশিষ্ট জনেদের সংবর্ধনার পাশাপাশি এক গুচ্ছ কর্মসূচি অনুষ্ঠিত হয়ে গেল অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে।
অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে কৃতি ছাত্রছাত্রী ও বিশিষ্ট জনদের সংবর্ধনা অনুষ্ঠান হয়ে গেল। স্মারক, ধর্মীয় গ্রন্থ এবং একটি করে গাছের চারা উপহার দেওয়া হয় এদিন। দিন দিন যেভাবে বিশ্ব উষ্ণায়ন বেড়েই চলেছে, সেই বিশ্ব উষ্ণায়নের কথা মাথায় রেখেই তা প্রতিরোধ করতেই এই গাছের চারা উপহার বলে জানানো হয় সংগঠনের পক্ষ থেকে। এছাড়াও সমাজে আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের লেখাপড়ায় উৎসাহ দিতে বিভিন্ন রকম ভাতা এবং নানান ব্যবস্থা করা হয় বলেও জানানো হয় এদিন। এদিনের এই সংক্ষিপ্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সভাপতি রফিকুল ইসলাম, সম্পাদক শেবগাতুল্লাহ, উপদেষ্টা Abu Afjal Jinna, কোষাধ্যক্ষ ইয়াসিন আলী ও নবাবিয়া মিশনের সম্পাদক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা। পরে এদিনের এই অনুষ্ঠান সম্পর্কে আয়োজকদের পক্ষ থেকে কি বলা হচ্ছে শুনুন।
আজকে অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড ট্রাস্টের উদ্যোগে আমরা এসেছি হুগলির নাবুবিয়া মিশনে। নাবুবিয়া মিশনের যে চলতি মরশুমে খুব উল্লেখযোগ্য রেজাল্ট এবং ভালো জায়গায় গিয়েছে, তা অত্যন্ত সাধুবাদ এবং অনেক অনেক আমরা খুশি হয়েছি। আমরা মূলত মনে করি যে এইভাবে করে যদি অগ্রগতি ঘটে শিক্ষার, তাহলে একটা সমাজ জাতির উন্নয়ন ঘটবে। এবং খুব বহু মানে আগে থেকেই এই মিশনের আমি নাম শুনেছি এবং আসবো আসবো করে আসা হয়নি, আজকে এসেছি। এবং সাহেব ভাই আমাদের খুব কাছের মানুষ, খুব দীর্ঘদিন অনেক কিছু নিয়েই আমাদের একটা সাংগঠনিকভাবে ভালো সম্পর্ক রয়েছে। আজকে আমরা যোগাযোগ করে এই ব্যস্ততার মধ্যে উনি সময় দিয়েছেন, অনেক শুকরিয়া আদায় করি।
কবিরুল হকের রিপোর্ট, এলএমসিএল নিউজ।
হুগলির সাংসদ।